তোমার সঙ্গে প্রথম কবে কোথায় দেখা হয়েছিল সেসব কথা এখন আর পড়ে না মনে। কে কাকে প্রপোজ করেছিলাম, কোন পরিবেশে কোন পরিস্থিতিতে, সেই স্মৃতিও আসে না স্মরণে। এখন এমন অনেক কিছুই থাকে না মনে, যেমন থাকে না কবে আমার জন্মদিন। আবার এমনও হয় রান্না করার সময় কখনো কখনো ভুলে যাই তরকারিতে দিতে নুন কতদিন। কিন্তু জানো তো, এত কিছু বিস্মৃতির পরেও দিনের শেষে একটি কথা কখনো হয় না ভুল। তুমি নামক আমার মাথার উপর একটি ছাদ আছে, সেটাই বাঁচার আশ্রয়, সেটাই আমার জাত কুল। যে বোঝে তার শত কাজ ও ব্যস্ততার মাঝেও কখন কোন পরিস্থিতিতে খারাপ হয় আমার মন, সে চেনে আমার একাকিত্বের অন্ধকার, সে বোঝে আমার মান অভিমান হয় কখন। সে অন্যায় বোঝে, সে কষ্ট বোঝে, সে দেখতে পায় আমার চোখের কোলে কালির গল্প। সব স্মৃতি মুছে গেলেও তুমি বলে যার আদর মাখা হাতের স্পর্শ পাই, নেই তার বিকল্প। এমন প্রেমিক হয় নাকি সবই আমার কল্পনা, নাকি পাওয়া যায় কর্মগুণে? কত না পাওয়ার মাঝেও তুমি নামক একজনকে আমি পেয়েছি আজকের দিনে। আগে যা বুঝতাম না বা বুঝতে চাইতাম না, তা হলো ক্ষমাই পরম ধর্ম, তার মাঝেই আছে সুখ শান্তি। সেটা তুমি পলে পলে শিখিয়েছ। যত বাধা বিঘ্ন অপমান হোক হোক না কেন, দিনের শেষে যতই ক্লান্তি, তোমার কাছ থেকেই শিখেছি মনের মাঝে পুষে রাখতে নেই ভার, কান্না পেলে হয় কাঁদতে। প্রথমে যেসব অচেনা অজানা মনে হতো, এখন হয় না। তুমি শিখিয়েছ নিজেকে চিনতে। সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়ে সকলকে হাসি মুখ দেখাতে পারাই তো জীবনের আনন্দ। টেনশনহীন জীবন কেমন শিখেছি তোমার কাছে। তোমার মধ্যে সব না পাওয়ার বেদনা ভুলে পেয়েছি পরমানন্দ।